জেদ্দায় চট্টগ্রাম সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বৃহত্তর চট্টগ্রাম সমিতি জেদ্দা এর উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বন্দর নগরী জেদ্দার আল নাকবা হোটেলের ইফতার অনুষ্ঠানে সংগঠনের সভাপতি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মঈন চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক আতাউর রহমানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দাস্থ বাংলাদেশের কনসুলেটের কাউন্সিল এস এম সায়েম। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন তেলাওয়াত, দেশ জাতি তথা মুসলিম উম্মার শান্তি কল্যাণ কামনায় দোয়া করা হয়। এরপর কোরআন শরীফ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার ও কোরআন শরীফ তুলে দেন আগত অতিথিরা। সভায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ আয়ুব কামাল উদ্দিন, ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, উপদেষ্টা ইলিয়াস, মার্শাল কবির পান্নু, জহিরুল ইসলাম হিরো। অনুষ্ঠান বাস্তবায়নে কমিটির আহ্বায়ক ও সংগঠনের সিনিয়র যুগ্ম সম্পাদক ইনভেস্টর নাইমুদ্দিন, যুগ্ম সম্পাদক ও সদস্য সচিব মোহাম্মদ ইদ্রিস মামুন তাজ ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ ফিরোজ সহ আরও অনেকে। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জাহেদ ইসলাম, ইনভেস্টর আব্দুল কাদের, হাসান মুরাদ, মোহাম্মদ শায়েক আলম, মিজানুর রহমান, মোহাম্মদ আলমগীর, বেলায়েত হোসেন, রফিকুল হক চৌধুরী, মাহবুবুল আলম সুমন, ফয়েজ আহমেদ, শেখ ইসমাইল, মনির আহমেদ, ওয়াহিদুন নবী, মামুনুল হক গোল্ডেন, নুরুল আলম মুরাদ, আবু তাহের কমর উদ্দিন, জামাল উদ্দিন, শিয়াবুদ্দিন, কামাল উদ্দিন সহ আরও অনেকেই। এতে হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি কমিউনিটি, সাংবাদিক, রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mosharraf Hossain, news desk, M K television.
করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।